এ আলিশা চলে এসো। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমার সঙ্গে এসছে আলিশা, আর আপনারা নিশ্চয়ই কম বেশি চেনেন। ছোট বোনটি অনেকদিন থেকে মানে বায়না ধরেছে আমার সঙ্গে কিছু রিলস বানাবে। তো আজকের এত মানে কান্না করছে যে আজকের আমার সঙ্গে একটা ভিডিও বানাতে হবে, নইলে আমি ভাত খাবো না। তো দুপুর থেকে এখন পর্যন্ত ভাত খেলো না। তো কী বলবো, একটু জেজি মতো আছে। হ্যাঁ, তো ঠিক আছে, আমি বললাম তো আয় আমার সঙ্গে, বলে নিয়ে এসে ফাঁকা দিয়ে এলাম। তো দেখা যাক ও কী রিলস বানায়। আলিশা এবারে এসো। তো বলো কি কি ভিডিও বানাবে বলো, এদিকে এদিকে দেখো। আজকে কি ভিডিও বলো, কি ভিডিও বানাবে?
গানের ভিডিও বানাবো।
গানের ভিডিও, তাই তো? তো তুমি এই ভিডিও বানাবার জন্য আজকে দুপুরে ভাতও খাওনি? হ্যাঁ বাবারে বাবা, দেখছো বন্ধুরা আজকের ভাতও খায়নি, মানে আজকের ভিডিও না বানালে ওর সঙ্গে ও ভাত খায় না, রাতেও ভাত খাবে না। তো লাস্টে আমি বাধ্য হয়ে, সত্যি কথা আজকে আমার মনটা খুব খারাপ ছিল, কারণ ছোটো রানীকে নিয়ে একটু মানে অন্য একটা টেনশনে ছিলাম। তো নিশ্চয়ই আপনারা জানেন যে ছোটো রানী এখন তামিমের কাছে আছে, আর আমি নিয়ে এখন ঘোরাফেরা করছি। তো আজকের আমি আমার দোকানে এসে দেখলাম সেই মানে সেই আলিশা বোনটি মানে আমার দোকানে বসে আছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে কী খবর, এখন পর্যন্ত এখানে বসে আছিস কেন? বললো আমি আজকে বাড়িতে যাবো না, আর দুপুরে তো ভাত খাইনি, আর রাত্রেও খাবো না, কারণ যে আমার সঙ্গে আজকে একটা ভিডিও বানাতে হবে। তো ওর অ্যাকচুয়ালি ভিডিও করার খুব শখ। হ্যাঁ, তো আজকে কি ভোজপুরি হবে নাকি বাংলা হবে? কোন গানটা? বাংলা গান হবে। আচ্ছা, বাংলা কী গান হবে?
বাংলা।
মানে বাংলা একটা ভালো রোমান্টিক, তাই তো? আচ্ছা আচ্ছা, তা কি একা করবে নাকি আমার সঙ্গে? আমার সঙ্গে। দেখো বন্ধুরা, ও মানে একা করবে না, আমার সঙ্গে, মানে আমার ওর পাশে থাকতে হবে। তো আমার পাশে ও কি ভিডিও বানাবে আমি নিজে বুঝতে পারছি না, আমি অ্যাকচুয়ালি এইসব ভিডিও বানাই না। তো এত ড্রেস করছে, তো আমি আর কি করি দেখি, চিন্তা ভাবনা করে দেখি এখন কি করা যায়। ঠিক আছে, তো বন্ধুরা এ পর্যন্ত, আর দেখা যাক আলিশা এখন কি ভিডিও বানায়। তো অবশ্যই আমি ভিডিওটা ছেড়ে দেবো এক্ষুনি, তো আপনারা দেখতে পাবেন।